টঙ্ক আন্দোলনের নাম শুনেছেন? টঙ্ক আন্দোলন, যে টঙ্ক আন্দোলনটি হাতিখেদা আন্দোলনের পরবর্তী সময়ে আমাদের দূর মানে নেত্রকোনার দুর্গাপুর কলমাকান্দা অঞ্চলে সংগঠিত হয়েছিল, যেখানে মূলত হাজং এবং মান্দিরা সবচেয়ে বেশি অংশ নেন। এটা মূলত টঙ্কের মতো একটা খোদ অন্যায় জমিদারি প্রথার বিরুদ্ধে একটা বড় ধরনের কৃষক আন্দোলন। সেই টঙ্ক আন্দোলনে সবচেয়ে বড় গণহত্যা হয়েছিল যে নদীর পাড়ে, রংদি, সেই রংদি নদীকে মানে নামটি বদলে এখন নাম দেয়া হয়েছে লেঙ্গুরা নদী এবং গণেশ্বরী নদী। এবং এই যে রংদি নদী, এই রংদি নদী এসেছে মান্দি বা গারোদের তাদের একটি মাহারি থেকে। যে মাহারিরা রংদি নদীর সন্তান, তারাই রংদি। তাহলে আমি যখন আসলে এভাবে নাম বদলায় দেওয়ার জবরদস্তি করি, তখন বুঝতে হবে আমি কোনো জাতিসত্তার তার যে পরিচয়, যে পরিচয়কে বলা হচ্ছে যে আপনার আত্মপরিচয় বা সেলফ ডিটারমিনেশন অর্থে আসলে আপনি বুঝতে পারেন, সেই আত্মপরিচয়ের উপরে আসলে একটা আঘাত তৈরি করা হয়।